অফিস কমিউনিকেশনকে আরও অর্গানাইজ এবং আরও স্মার্ট করতে ব্যবহার করতে পারেন IPPBX সলিউশন, যা আপনার অফিসকে দিবে ভিন্ন মাত্রা। IPPBX এর অনেক সুবিধা রয়েছে, যেমন ধরুন ফ্রি ইন্টারনাল কল এবং ফ্রি অননেট কল। এতে করে আপনি অফিসের মধ্যে ইন্টারনালি ফ্রি কল করতে পারবেন এবং আইপি ফোন থেকে আইপি ফোনে ফ্রিতে কথা বলতে পারবেন। IVR সলিউশন, IVR এর মাধ্যমে আপনার কলারকে welcome জানাবে এবং নির্দিষ্ট বাটনে প্রেস করলে আপনার কাঙ্ক্ষিত এক্সটেনশনে কলটি ফরওয়ার্ড করবে। Call recording, call recording অপশনের মাধ্যমে আপনি অল ভয়েস কলকে রেকর্ড করে রাখতে পারবেন। কনফারেন্সিং, কনফারেন্সিং অপশনের মাধ্যমে আপনি ক্লায়েন্টদের সাথে অথবা টিমের সাথে যে মিটিং করবেন সেই মিটিংগুলোকে কনফারেন্স করে কথা বলতে পারবেন। মাল্টিপল ব্রাঞ্চ ইন্টিগ্রেশন, হেড অফিসের সাথে আপনার সকল ব্রাঞ্চকে বা আউটলেটগুলোকে কানেক্ট করতে পারবেন এবং রিমোটলি কন্ট্রোল করতে পারবেন। রিপোর্টিং, এই রিপোর্টিং অপশনের মাধ্যমে আপনি প্রয়োজনীয় সকল রকমের রিপোর্ট পেতে পারবেন, যে রিপোর্টে আপনাকে নেক্সট ডিসিশন মেকিংয়ে হেল্প করতে পারবে। IPPBX দিয়ে ডেস্ক ফোন, ডেস্কটপ, মোবাইল সকল মাধ্যমে আপনি কথা বলতে পারবেন। IPPBX ইউজের মাধ্যমে আপনি একটি ডিফারেন্ট লেভেলের, একটা ভিন্ন লেভেলের প্রফেশনাল এক্সপিরিয়েন্স পাবেন, যা আপনার ওভারঅল কমিউনিকেশনের এক্সপিরিয়েন্সটাকে চেঞ্জ করে দিবে। আসলে IPPBX সলিউশনস শুধু একটি কল সিস্টেম না, এটি একটি কমপ্লিট কমিউনিকেশন সলিউশন, যা আপনার অফিসকে দিবে একটা professional experience. Thank you for watching.